মহালক্ষ্মী তন্ন নমস্কার সবাইকে কেমন আছেন সবাই আশা করছি সবাই ভালো আছেন কুশলে আছেন আজ আমি মহালক্ষ্মীর লক্ষ্মী মাতার একশো আটটি নাম জপ করব আপনারা সবাই মন দিয়ে শুনবেন আর মনে মনে বলবেন জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী এই নাম মা লক্ষ্মীর যে একশো আটটি নাম আছে আমি জানি না আপনারা জানেন কি না যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে পাঠ করুন অবশ্যই আপনাদের সংসারে ঋণ মুক্তি ঘটবে অর্থ সম্পদে প্রাচুর্য বাড়বে এবং আপনাদের সমস্ত দুর্দশা মহালক্ষ্মী মা দূর করে দিবেন তাহলে আসুন আমার সাথে মহালক্ষ্মী মাতার একশো আটটি নাম জপ করুন আমি এক এক করে পাঠ করে যাব আপনারা ভক্তি ভরে চোখ দুটো বন্ধ করে হাত দুটো মায়ের জন্য জোর করে প্রণাম করে এই নামগুলি আমার সাথে এক এক করে পাঠ করে যান আজ বৃহস্পতিবার মহালক্ষ্মী মায়ের দিন মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন প্রকৃতি বিকৃতি শ্রদ্ধা বিভূতি সুরভি পরমাত্মিকা জয় পত্তালয়া পদ্মালয়া পদ্মা সুচি সাহা সাধা সুধা ধন্যা হিরণ্যই লক্ষ্মী নিত্যপুষ্ট বিভা আদিত্য দীপ্ত দীপা আদিত্য দীপ্ত দীপা বসুধা ক্ষীরোদ কমলা সম্ভবা কান্ত কামাক্ষী ক্ষীরোদ সম্ভবা অনুগ্রহ প্রদ অনোঘা হরি হরিবল্লভী অশোকা অমৃতা দীপ্তা লোক অশোক বিনাশিনী ধর্ম করুণা লোকমাতা পদ্ম পদ্মহস্তা হস্তা পদ্মাখি পদ্ম সুন্দরী পদ্ম ভবা পদ্মমুখী পদ্মনাভ প্রিয়া রমা পদ্মমালা ধরা দেবী পদ্মিনী পদ্মগন্ধিনী পুণ্যগন্ধা সুপ্রসন্না শশীমুখী প্রভা চন্দ্রবদনা চন্দ্র চন্দ্র সহধুরী চতুর্ভুজ চন্দ্ররূপা ইন্দিরা ইন্দু শীতলা আহ্লাদিনী নারায়ণী বৈকুণ্ঠেশ্বরী হরিদ্রা সত্য বিমলা বিশ্বজননী তুষ্টি দারিদ্রনাশিনী ধনদা শান্ত শুক্লামাল্লাম্বরা শ্রী ভাস্করি বিলনী হরিপ্রিয়া যশোষিনী বসুন্ধরা উদারঙ্গা হরিণী মালিনী গজগামিনী সিদ্ধি সৈন্য প্রদা বিষ্ণুপ্রিয়া বরদা, বসুপ্রদা শুভা চঞ্চলা সমুদ্রতনয়া জয়া মঙ্গলা দেবী বিষ্ণুবক্ষা স্থলা শিক্তা বিষ্ণুপত্নী প্রসন্নাক্ষী নারায়ণ সমাশ্রিতা দরিদ্র ধ্বংসিনী কমলা সর্বপ্রদায়ী পেচকবাহিনী মহালক্ষী ব্রহ্মা বিষ্ণু শিবাত্ত্বিকা ত্রিকালজ্ঞান সম্পূর্ণ এই হল মহালক্ষ্মী মায়ের একশো আটটি নাম মনে মনে জপ করুন মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে আপনাদের সমস্ত অশান্তি সমস্ত দুঃখ দুর্দশা সমস্ত অভাব অনটন দূর করে দিবেন আর এই মন্ত্র মহালক্ষ্মী মায়ের গায়ত্রী মন্ত্র গায়ত্রী মন্ত্রের সাথে আমি প্রণাম মন্ত্রটাও পাঠ করব আপনারা একটু শুনবেন আর যদি পারেন দেখে দেখে পাঠ করবেন ও মহালক্ষ্মী বিদ্য হে তন্ন শ্রী শ্রীপ্রযোদয় এটা হলো মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র এবার মা লক্ষ্মীকে প্রণাম ওম শুভাষী পদে পত্তালয়ে শুভে সর্বতুপা হিম দেবী মহালক্ষ্মী নম হস্তে জয় মা জয় মা জয় মা লক্ষ্মী তাহলে আজকের মতো বিদায় সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রণাম সবাইকে